আরে কেমন আছো তুমি? আমি বিজনেস ম্যাগনেটার মানুষ, আমার খুব ব্যস্ততার মধ্যে দিনকাল যাচ্ছে, বোঝো না তুমি।
চাচা ভালো আছো?
রে সর্বনাশ, কাজ টুক করলো কি এ? কি সাবাল আজকাল কি জামানা পড়লো এ? বাপ বয়সী মুরব্বী লোকের লুঙ্গি টেনে খুলি দেখাচ্ছে, চাচা ভালো আছো? ইয়ে মুখ আমি কোন দেখাবো, আমার তো বাঁচার ইচ্ছা থাকলো না তো। আমরাও তো ছোট ছিলাম, তো এইরাম তো আমরা বাপের জীবনেও বলিনি কিংবা শুনিনি। এখন কি জামানা পড়লো রে।
চাচা মনে হয় খাইছি গ্যাস। থাক চাচা ভালো থাকো। এই যে বিড়ি খাচ্ছে দেখি সিস্টেমের কাছ থেকে একটান মারা যায় কি। বাইগান।
এই বিয়াদব, এইটুকু বয়সে বড় বড় ভাই বেড়াদের কাছ থেকে বিড়ি নিস?
না ভাই, এই বিড়ি আমি খাবার জন্য নেইনি, দেখতেলাম এটা কি বিড়ি।
শালা এ কোন জমানায় আসলাম, এ? কোন ধরনের ছেলেপিলে? আমরাও তো ছোট ছিলাম, কারোর হাত থেকে এরকম বিড়ি কেড়ে নেওয়ার সাহস পাইনি। আরে শালা সাহস, শালা আমার হাত থেকে বিড়ি কেড়ে নিয়ে যাচ্ছে। আর শালা বেয়াদব।
ভাই মনে হয় ভুল বুঝেছে। ঠিক আছে ভাই, ভালো থাকো, আমি গেলাম।
এই শালার বেয়াদব, আমার মুতির সময় ডিস্টার্ব করিস কে?
ভাই মনে হয় রাগ করেছে। ঠিক আছে ভাই, ভালো থাকো।
এই সর সর সর, আমার কাছে টাচ করিস, তার সময় ডিস্টার্ব করে ভাই ভালো আছে মারাচ্ছে।
আজ 3 দিন বাড়ি নি, বাগানে হাঁকতে যাই তো ভয় করে। পরিষ্কার গর্ত জায়গায় এইখানে গিয়ে আমি হাগি।
সকালবেলাতে কার মুখের দিকে এলাম, আজ থেকেও বেলা হয়ে গেছে। দোকানপাটটা একটু দেরি করে খোলা হয়ে যাচ্ছে আজকে। আও করে কেডা? এই খোকাই, এই খোকাই, এই তুই ওখানে কি করতিস? এই
একটু হাঁক দিছি।
কি এত আগান বাগান জায়গা পয়সা তুই দিয়ে বাথরুম থুই দিবে আমার দোকানের সামনে যাও হাঁক দি।
কি করবো ভাই, বাগানে যাতে খুব ভয় করে আমার। বাইগান।
তাই বলে তুই আমার এই দোকানের সামনে চলে আইলি? হ্যাঁ, আমি যে আজকে সকালবেলা কার মুখ দিকে এলাম, বাড়িতে আসতে আসতে আমার বিপদ। আরে দোকান খুলতে আসিও দেখলাম আর এক বিপদ। না, আজকে আর দোকানই খুলবো না।
এ আমার আম্মু বান্নি যে। ও ভাই শোনো শোনো শোনো, আর আম্মু বান্নি একটু ধুইতে যাও। আমি এই ধোয়ার বাড়িতে আজ 3 দিন হাঁক দিন। ভাই দাঁড়াও দাঁড়াও, আমার একটু ধুইতে যাও ভাই। ও ভাই দাঁড়াও দাঁড়াও,
না আর পারলাম না। শালা সকালবেলা যে কার মুখ দেখে উঠলাম, বাড়িতে এক ঝামেলা, দোকান খুলতে গেছি সে এক ওখানে আর এক সর আর এক ঝামেলা করতে।
বাইগান।
কি কনে দিকে শান্তি পাবো আমি? কোনো জায়গায় শান্তি পাচ্ছি নি। এই জায়গায় যাই দেখি একটু শুইতে পারি,
ভাই একটু শুইতে দাও।
আর হবে না।
ভাই একটু ধুই দাও।
হা হা হা,
भाई मारो मुझे मारो।
না এ জ্বালাতন আর সহ্য হলো না যে, এ ঘুমো নিয়ে কি বেলায় শান্তি নেই, এটা এক রেস্ট নেবো তাও শান্তি নেই, দোকান খুলবো তাও শান্তি নেই। দাঁড়া তোর ব্যবস্থা আমি নিচ্ছি।
No, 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 no.